সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের চতুর্থ অধ্যায় কোষ বিভাজন ও তার রকমভেদ এর চার দশমিক দুই দশমিক এক মাইটোসিস থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা মূলত এইখান থেকে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা কোষচক্র এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। মাইটোসিস বহুকোষী জীবদেহ গঠনের জন্য একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ তৈরির প্রক্রিয়াকে মাইটোসিস বলে। বহুকোষী জীবদেহ যেমন মানুষ বহুকোষী জীব, উদ্ভিদ বহুকোষী জীব, এগুলোর জীবদেহ গঠনের জন্য একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ তৈরির প্রক্রিয়াকেই মাইটোসিস বলে। মাইটোসিস মূলত হয় বহুকোষী জীবের দেহকোষে। দেখো এইখানে মাইটোসিসের একটি চিত্র দেওয়া আছে ধাপের। দেখো এইখানে একটি মাতৃকোষ থেকে এই যে দুটি অপত্য কোষের সৃষ্টি হয়েছে। তারপরে কি বলা হয়েছে, এ প্রক্রিয়ায় কোষের ভেতরের সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম কি? কোষের নিউক্লিয়াসের বাইরে অবস্থিত এবং কোষ ঝিল্লি দিয়ে আবৃত কোষের যে অংশ রয়েছে সেটি হচ্ছে সাইটোপ্লাজম। নিউক্লিয়াস কি? নিউক্লিয়াস হচ্ছে কোষের কেন্দ্রে অবস্থিত ঘন অস্বচ্ছ অঙ্গাণুটি হচ্ছে নিউক্লিয়াস। আর ক্রোমোজোম কি? ক্রোমোজোম হচ্ছে নিউক্লিয়াসের ভেতরে অবস্থিত একটি অঙ্গাণু যা জীবের বংশগতির ধারক এবং বাহক হিসেবে কাজ করে, কারণ এই ক্রোমোজোমের মধ্যেই রয়েছে জীবের বংশগতি নিয়ন্ত্রণকারী ডিএনএ বা ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। দেখো এখানে বলা হয়েছে এই প্রক্রিয়ায় কোষের ভেতরে সাইটোপ্লাজম, নিউক্লিয়াস ও ক্রোমোজোম উভয় সমানভাবে বিভক্ত হয়। সমানভাবে বিভক্ত হয় বলতে বোঝানো হয়েছে মাতৃকোষের হুবহু আকার আকৃতির হয়। ক্রোমোজোমের সংখ্যা ও গুণাগুণ মাতৃকোষের অনুরূপ হয়। অর্থাৎ এই প্রক্রিয়ার মাধ্যমে একটি বিভাজন ক্ষমতা সম্পন্ন দেহকোষ বিভাজিত হয়ে হুবহু মাতৃকোষের অনুরূপ দুটি অপত্য কোষ তৈরি করে। এই লাইন থেকে আমরা বুঝলাম মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি মাতৃকোষ থেকে যে দুটি অপত্য কোষ তৈরি হয় তা একদম হুবহু মাতৃকোষের অনুরূপ হয়।
এই বিভাজন প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে হয়ে থাকে, যা আমরা আগেই বলেছি। মাইটোসিস কোষ বিভাজন জীবের দেহকোষে হয়, আর মিয়োসিস কোষ বিভাজন হয় বহুকোষী জীবের জনন মাতৃকোষে। এবং বিভাজনের ফলে কোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে উদ্ভিদ ও প্রাণী দৈর্ঘ্যে এবং প্রস্থে বৃদ্ধি পায়। তোমরা ইতোমধ্যে জেনেছ যে আদি এককোষী জীবে মাইটোসিস হয় না। তাহলে আদি এককোষী জীব কি প্রক্রিয়ায় বিভাজিত হয়? অ্যামাইটোসিস প্রক্রিয়ায়। দেখো, আমি এখানে গুরুত্বপূর্ণ লাইনগুলো কিন্তু হাইলাইট করে দিয়েছি। এছাড়া বহুকোষী জীবের জনন মাতৃকোষ, জনন মাতৃকোষ প্রাণীর স্নায়ুকোষ, স্তন্যপায়ী প্রাণীর পরিণত লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা এবং উদ্ভিদের স্থায়ী স্থায়ী টিস্যুর কোষে মাইটোসিস কোষ বিভাজন দেখা যায় না। তাহলে মাইটোসিস কোষ বিভাজন কোথায় কোথায় দেখা যায় না? জনন মাতৃকোষে, প্রাণীর স্নায়ুকোষে, স্তন্যপায়ী প্রাণীর পরিণত লোহিত রক্তকণিকায়, অনুচক্রিকা এবং উদ্ভিদের স্থায়ী টিস্যুর কোষে মাইটোসিস বিভাজন দেখা যায় না। এখন আমরা জানব মাইটোসিস কোষ বিভাজনের ধাপ সম্পর্কে। মাইটোসিস কোষ বিভাজনকে এখানে পাঁচটি ধাপে ভাগ করা হয়েছে। দেখো, প্রথম ধাপ হচ্ছে prophase, metaphase, anaphase, telophase, cytokinesis. Mitosis কোষ বিভাজন একটি ধারাবাহিক পদ্ধতি। এই কোষ বিভাজন সাধারণত কয়েকটি পর্যায়ে সম্পন্ন হয়ে থাকে। কোষচক্র পড়ার সময় তোমরা জেনেছ মাইটোসিস প্রক্রিয়া শুরু করার আগে প্রস্তুতি হিসেবে ইন্টারফেস পর্যায়ে কোষের প্রতিটি ক্রোমোজোমের একটি করে প্রতিলিপি তৈরি করে। ইন্টারফেস হচ্ছে কোষ বিভাজনের পূর্ববর্তী প্রস্তুতি অবস্থা। যেমন ধরো, তুমি যখন খেলতে যাও তার আগে তোমাকে অনেক প্র্যাকটিস করতে হয়, অনুশীলন করতে হয়, খেলাটা শিখতে হয়, কিভাবে তুমি খেলবে তার জন্য একটা প্রস্তুতি নিতে হয় আরো ভালো করার জন্য। ঠিক একই রকম ভাবে মাইটোসিস কোষ বিভাজন শুরু করার জন্য, মানে কোষ বিভাজন শুরু করার জন্য কোষ বিভাজিত হওয়ার পূর্বে যে প্রস্তুতি গ্রহণ করে সেটা হচ্ছে ইন্টারফেস পর্যায়। এই ইন্টারফেস পর্যায়ে কোষের ভেতরে যে ক্রোমোজোম রয়েছে নিউক্লিয়াসের মধ্যে, সেই ক্রোমোজোম একটি ক্রোমোজোম দুটি করে প্রতিলিপি তৈরি করে। মাইটোসিস প্রক্রিয়ার ধাপগুলো হচ্ছে এক, প্রোফেজ। মাইটোসিসের প্রথম ধাপ হলো প্রোফেজ। এই ধাপে কোষের নিউক্লিয়াস আকারে বড় হয়। এই ধাপে কোষের নিউক্লিয়াস কি হয়? আকারে বড় হয়। এই ধাপের শুরুতে কোষের প্রতিটি ক্রোমোজোমের সঙ্গে তার প্রতিলিপি সেন্ট্রোমিয়ার সেন্ট্রোমিয়ারে যুক্ত থাকে এবং যেগুলোকে ক্রোমাটিড বলা হয়। সেন্ট্রোমিয়ার আর এই ক্রোমাটিড জিনিসটা কি সেই বিষয়টা আমরা একটু জেনে নেই। দেখো এই যে এইখানে ক্রোমোজোমের চিত্র দেওয়া আছে, এখানে ভালোভাবে দেওয়া আছে। ক্রোমাটিড হচ্ছে এই যে লম্বা লম্বা অংশগুলো হচ্ছে ক্রোমাটিড, আর এই মাঝখানের গোলাকার অংশটি হচ্ছে সেন্ট্রোমিয়ার। দেখো কি বলা হয়েছিল, এই ধাপের শুরুতে কোষের প্রতিটি ক্রোমোজোমের সঙ্গে তার প্রতিলিপি সেন্ট্রোমিয়ার রে যুক্ত থাকে এবং যেগুলোকে ক্রোমাটিড বলা হয়। এই পর্যায়ে নিউক্লিয়াসের দুই মেরুতে তন্তুযুক্ত স্পিন্ডল যন্ত্র গঠিত হতে শুরু করে। এই যে দেখো এখানে প্রোফেজ ধাপের চিত্র দেওয়া আছে। এখানে এই যে এগুলো হচ্ছে ক্রোমোজোম, আর এটা স্পিন্ডল যন্ত্র গঠিত হতে থাকে। যে ক্রোমোজোম কুণ্ডলী পাকিয়ে খাটো এবং মোটা হতে থাকে। প্রতিটি ক্রোমোজোম তার প্রতিলিপি সেন্ট্রোমিয়ার রে ক্রোমাটিড হিসেবে যুক্ত থাকে। তারপরে কি বলা হয়েছে আরো, এই পর্যায়ে নিউক্লিয়াসের দুই মেরুতে তন্তুযুক্ত স্পিন্ডল যন্ত্র গঠিত হতে শুরু করে। এদিকে নিউক্লিয়াসের অভ্যন্তরে ক্রোমাটিডগুলো ক্রমাগত স্প্রিংয়ের ন্যায় কুণ্ডলিত হয়ে খাটো এবং মোটা হতে থাকে। এই পর্যায়ে নিউক্লিয়াসের অভ্যন্তরে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন ক্রমাগত বিলুপ্ত হতে থাকে। এরপরের ধাপটি হচ্ছে মেটাফেজ। এ পর্যায়ে নিউক্লিয়াসের অভ্যন্তরে নির্মিত দুই মেরু বিশিষ্ট তন্তুযুক্ত স্পিন্ডল যন্ত্রের ঠিক মাঝামাঝি জায়গায় বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোমগুলো বিন্যস্ত হয়। তাহলে বিষুবীয় অঞ্চলটা কি? এই যে দেখো মেটাফেজ এর চিত্রতে এই যে মাঝ বরাবর যে অংশটা, এটাই হচ্ছে বিষুবীয় অঞ্চল। প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চল এবং ক্রোমাটিড বাহু দুটি মেরুমুখী হয়ে অবস্থান করছে। দেখো তোমরা এখানে যা দেখতে পাচ্ছ, এই যে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চলে এবং ক্রোমাটিড বাহু দুটি মেরুমুখী হয়ে অবস্থান করে। তারপরে কি বলা হয়েছে, এ পর্যায়ে ক্রোমোজোমগুলোকে সবচেয়ে খাটো এবং মোটা দেখায়। এ পর্যায়ের শেষ দিকে সেন্ট্রোমিয়ারের বিভাজন ঘটে দুটি অপত্য সেন্ট্রোমিয়ার সৃষ্টি হয় এবং নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়াসের বাইরের যে আবরণ সেটা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। এখন তিন নাম্বার পর্যায়টা হচ্ছে অ্যানাফেজ। কোষ বিভাজনের পর্যায়ে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভক্ত হওয়ার ফলে ক্রোমাটিড দুটি আলাদা হয়ে পড়ে। এই যে ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ার রয়েছে সেই সেন্ট্রোমিয়ার বিভক্ত হওয়ার ফলে এই মেটাফেজ পর্যায়ে ক্রোমোজোমগুলো বিভক্ত হওয়ার ফলে ক্রোমাটিড দুটি আলাদা হয়ে পড়ে এবং প্রত্যেকটি ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার সংযুক্ত থাকে। এই যে অপত্য ক্রোমোজোম দুটি কোষের মধ্যবর্তী বা বিষুবীয় অঞ্চল থেকে বিপরীত মেরুর দিকে যেতে থাকে। এই যে এখান থেকে, এই যে মেরু অঞ্চল থেকে বিপরীত মেরুর দিকে, মানে এইদিকে এইদিকে যেতে থাকে অপত্য ক্রোমোজোমগুলো। মেরুর দিকে যাওয়ার সময় অপত্য ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অগ্রগামী থাকে এবং ক্রোমাটিড বাহুগুলো তাদের পেছনের দিকে থাকে। এ পর্যায়ে স্পিন্ডল তন্তু প্রায় বিলুপ্ত হয়ে যায়। অপত্য ক্রোমোজোমগুলো মেরুর কাছাকাছি পৌঁছালেই এ পর্যায়ের সমাপ্তি ঘটে। টেলোফেজ। মাইটোসিস কোষ বিভাজনের শেষ পর্যায় হলো টেলোফেজ। এ পর্যায়ে অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। এই যে এই যে যে অপত্য ক্রোমোজোমগুলো রয়েছে সেগুলো এই বিপরীত মেরুতে এসে পৌঁছায়। ক্রোমোজোমগুলো ধীরে ধীরে আবার সরু এবং লম্বা আকার ধারণ করে। এই যে এরকম লম্বা এবং সরু আকার ধারণ করতে থাকে। নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেনের পুনরাবির্ভাব ঘটে, যার ফলে দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। এই যে দেখো, এখানে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়েছে, এই যে এটি একটি নিউক্লিয়াস এবং এটি একটি নিউক্লিয়াস, এবং এই নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম রয়েছে, যার ফলে দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। স্পিন্ডল যন্ত্রের কাঠামো ধীরে ধীরে অদৃশ্য হতে থাকে এবং সবশেষে বিলুপ্ত হয়ে যায়। সাইটোকাইনেসিস, যে প্রক্রিয়ায় বিভাজনরত কোষের সাইটোপ্লাজম দুটি ভাগে বিভক্ত হয় তাকে সাইটোকাইনেসিস বলে। তাহলে সাইটোকাইনেসিস কাকে বলে? যে প্রক্রিয়ায় বিভাজনরত কোষের সাইটোপ্লাজম দুটি ভাগে বিভক্ত হয় তাকে সাইটোকাইনেসিস বলে। এ পর্যায়ে নিউক্লিয়াসের বিভাজনের সঙ্গে সঙ্গে কোষের মধ্যবর্তী অংশে নিউক্লিয়ার মেমব্রেনের উভয় পাশ থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়। এ খাঁজ ক্রমান্বয়ে গভীর হয়ে মিলিত হয়ে দুটি কোষে বিভক্ত হয়। সাইটোপ্লাজমিক অঙ্গাণু সমূহের, সাইটোপ্লাজমিক অঙ্গাণু বলতে কি বোঝানো হয়েছে? সাইটোপ্লাজমে যে সকল অঙ্গ রয়েছে, কোষের যে সকল অঙ্গ রয়েছে সেগুলোই হচ্ছে সাইটোপ্লাজমিক অঙ্গাণু। সাইটোপ্লাজমিক অঙ্গাণু সমূহের সমবন্টন ঘটার ফলে দুটি পরিপূর্ণ অপত্য কোষ বা ডটার সেল সৃষ্টি হয়। এই যে এই মাইটোসিস ধাপেরই মূলত চিত্র এখানে দেওয়া আছে, তোমরা এই চিত্রগুলো একটু ভালোভাবে দেখে নিও। এখন আমরা জানবো মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব সম্পর্কে। জীবদেহের বৃদ্ধি এবং কোষ সংখ্যার স্থিতিশীলতার জন্য মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম।
নিচে মাইটোসিস কোষ বিভাজনের উল্লেখযোগ্য গুরুত্ব তুলে ধরা হলো। বহুকোষী জীবে জাইগোট নামের একটি মাত্র কোষ হতে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে দৈহিক বৃদ্ধি সম্পন্ন হয়। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে মাতৃকোষের স্বাভাবিক আকার, আকৃতি, আয়তন ও গুণাগুণ অপত্য কোষে বজায় থাকে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যকার ভারসাম্য বজায় থাকে। মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের কারণে দেহের সব কোষের সমসংখ্যক এবং সমগুণধারী ক্রোমোজোম থাকে। পাঁচ, বহুকোষী জীবদেহে সৃষ্ট যে কোনো ক্ষতস্থান মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের মাধ্যমে পূরণ হয়। ছয়, কিছু কিছু অতি প্রয়োজনীয় কোষের জীবনকাল সীমিত, এরা ক্রমাগত ক্ষয়প্রাপ্ত হয়। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় এদের পুনরুৎপাদন ঘটে। মাইটোসিস কোষ বিভাজনের নিয়ন্ত্রণ। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি থেকে দুটি, দুটি থেকে চারটি এভাবে করে কোষের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটি জীবের বিভিন্ন অভ্যন্তরীণ এবং বাহ্যিক প্রভাবক দ্বারা নিয়ন্ত্রিত। জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় অবস্থায় বিভিন্ন প্রভাবকের উপস্থিতি বা অনুপস্থিতির কারণে কোষের অনিয়ন্ত্রিত বিভাজনের ফলে টিউমার সৃষ্টি হয়। তাহলে কিভাবে টিউমার সৃষ্টি হতে পারে? জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় অবস্থায় বিভিন্ন প্রভাবকের উপস্থিতি বা অনুপস্থিতির কারণে কোষের অনিয়ন্ত্রিত বিভাজনের ফলে টিউমার সৃষ্টি হয়, যা পরবর্তীকালে ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। গবেষণায় দেখা গিয়েছে বিভিন্ন রোগ জীবাণু, রাসায়নিক পদার্থ কিংবা তেজস্ক্রিয়তা ইত্যাদি অনিয়ন্ত্রিত মাইটোসিস কোষ বিভাজনে বাহ্যিক প্রভাবক হিসেবে কাজ করে। যকৃৎ, ফুসফুস, মস্তিষ্ক, স্তন, ত্বক, কোলন এরকম প্রাণীদেহের প্রায় সকল অঙ্গে ক্যান্সার হতে পারে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি তোমরা অনেক কিছু জানতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা চার দশমিক দুই দশমিক দুই মিওসিস এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেজন্য যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, এরকম আরও অসংখ্য ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।